সাইকেল এনেছো?
তোমার জন্য বাবা সাইকেল আনি নাই, কলা নিয়ে আসছি, দেখেছো? বন্ধুরা করে চলে গেল। আরবি কাঁদতেছো কেন? হ্যাঁ বলো। আমা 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 আমা। কি হয়েছে? সত্যি সত্যি দেখো, আরবি আজকে ফোন দিয়ে বললো যে বাবা একটা সাইকেল নিয়ে চলে আসবো আমার জন্য, তাই একটা সাইকেল নিয়ে চলে আসছি। দেখো বন্ধুরা,
সাইকেল।
সাইকেল। তো তুমি এই সাইকেলের জন্য বাসা থেকে নেমে গেছো? তাড়াতাড়ি বাসা যাও, বাসা যাও, যাও উঠো,
সাইকেল দিবা? সাইকেল।
যাও আগে বাসায় যাও। দেখো বন্ধুরা, আরবি সাইকেলের জন্য বলে সাইকেলের জন্য নিচে চলে আসছে।
সাইকেল এনেছো?
তোমার জন্য বাবা সাইকেল আনি নাই, কলা নিয়ে আসছি, দেখেছো? বন্ধুরা করে চলে গেল। আরবি কাঁদতেছো কেন? হ্যাঁ বলো। আমা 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 আমা। কি হয়েছে? সত্যি সত্যি কাঁদতেছো নাকি? এই নাও সাইকেল। কি হয়েছে আলা বলো?
মিথ্যা কথা গেলে কেমন লাগে জন্য।
হ্যাঁ এখন কি মনটা ভালো লাগতেছে? তাই তো এই মানুষে কি বলবে তুমি যেমন কান্না করো? তো বন্ধুদেরকে দেখো, দেখো বন্ধুরা, আরবি সাইকেলের জন্য কি কান্নাটা করলো দেখলেই তো পারলে। মানে একটা কিছু বললে ফোন দিয়ে যদি না নিয়ে আসি তখনই কান্না করে আরবি। দেখছো চোখের পানি বের হচ্ছে, কেমন চোখের পানি বের হয়ে গেছে। তারাবি, এটা তো তুমি খুব খারাপ কাজ করলে যে কান্না করলে, এইটা তো বন্ধুরা রাগ করবে তুমি এরকম করলে আজকে।
তুমি যে আমার সাইকেল আমার মিথ্যা কথা কইলা, বন্ধুরা তোমার এই খারাপ কেন?
আমি তোমাকে এনে মিথ্যা কথা বললাম তাই বন্ধুরা আমাকে খারাপ বলবে। আরবি তুমি আজকে কাজটা ভালো করো নাই। তো বন্ধুরা আজকে বাবা ছেলে ভিডিও কেমন লাগলো বলবা। সত্যি সত্যি আরবি কান্না করে দিল। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ, আল্লাহ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা তো বন্ধুদেরকে একটু চালিয়ে দেখো বন্ধুরা, দেখো খুব সুন্দর সাইকেল দেখেছো? আল্লাহ হাফেজ বন্ধুরা, এই পর্যন্ত আজকে আমাদের বাবা ছেলে ভিডিও। আরবি তো সাবস্ক্রাইব করে দিতে বলো।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাবা একটা ম্যাজিক দেখবে?
হ্যাঁ কি ম্যাজিক আরবি?
তুমি যা খেতে চাইবে তাই আমি দিব।
তাই কিভাবে?
জাদু করে।
তাই আচ্ছা ঠিক আছে। তো আরবি আমি একটা মোটর বাজা খেতে চাই, তুমি কি দিতে পারবে?
হ্যাঁ,
তাই কই দেখি তো তুমি ম্যাজিকটা কেমন ম্যাজিক করতে পারো।
কালকাতা এই দেখো।
হ্যাঁ আরাবি, এটা কি আনলা তুমি? সত্যি মোটর বাজে নিয়ে আসছো, কিভাবে করলে বাবা এটা?
বাবা, এটা একটা ম্যাজিক।
তাই তুমি মিউজিক কিভাবে শিখলে বাবা? এটা তো কঠিন ম্যাজিক শিখে ফেলছো তুমি।
হ্যাঁ, আর কি খাবে?
তাই আরো কিছু দিতে পারবে তুমি?
হ্যাঁ,
তাই আচ্ছা ঠিক আছে, দেখি বাবা কি খেতে চায়, চিন্তা করে নি। আরাবি, আমি তো বিস্কিট খেতে চাই, তুমি কি দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
তাই তুই দেখি জাদু করো তো, দেখি কেমন জাদু করতে পারো।
জাদু মান্তা সুর কালিকাতা।
তা
এই দেখো আমার ম্যাজিক।
কোথায় দেখি তোমার বিস্কিট কোথায়? ওয়াও আরাবি, এই তো সত্যি সত্যি একটা ম্যাজিক করে ফেললে তুমি। এই ম্যাজিক কোত্থেকে শিখছো বাবা, আমাকে শিখাবে তুমি?
হ্যাঁ, কালো মাস্টার শিখাইছে।
তাই তাই যদি আমি অন্য কিছু খেতে চাই তুমি দিতে পারবে?
হ্যাঁ,
তাই আচ্ছা বাহ, ঠিক আছে, thank you তোমাকে।
এই নাও।
তাহলে আরাবি, এবার আমি তো অন্য একটা খাবার চাই, তুমি কি দিতে পারবে ম্যাজিক করে?
হ্যাঁ হ্যাঁ
তাই আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা করিনি কি খেতে পারি। তুমি কি আমাকে একটা চিপস দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
তাই তুই ঠিক আছে, জাদু করো।
হ্যাঁ, সুমাতা সুকালে কাতে খুব। এই নাও তোমার দমদম চিপস।
তাই ওয়াও আরাবি, এই চিপস তুমি নিয়ে আসছো বাবার জন্য।
হ্যাঁ
ওয়াও, এটা তো খুব মজা, আমি তো খুব পছন্দ করি এটা।
হ্যাঁ,
তাই thank you তোমাকে বাবা।
আর কিছু খাবে?
হ্যাঁ দেখো, আমি চিন্তা করে দেখি কি খাওয়া যায় আর। আরাবি, আমি তো প্রাণের আমসত্ত্বা খেতে চাই, তুমি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই তাহলে জাদু করো দেখি কেমন পারো।
কালিকাতে গুয়ে এখনই হয়ে যায় আম সত্য। এই দেখো।
তাই ওয়াও আরাবি, এ তো খুবই সুন্দর, এটা তো আমি এক্ষুনি খেয়ে নিব। ঠিক আছে আরাবি?
হ্যাঁ,
তা তুমি তো অনেক জাদু করতে পারো আরাবি।
আর কি খাতে চাও?
তা আমি একটা বিস্কিট খেতে চাই, তুমি দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কেন দিতে পারবো না?
তাই তাহলে জাদু করে একটা বিস্কিট এনে দাও আমাকে।
জানো মানে সকালে কাতে গু। এই নাও।
তাই ওয়াও আরাবি, এই বিস্কিট নিয়ে এসছো, পাইনাপেল বিস্কিট, এ তো খুব মজা। তো আমি এটাই খাবো এখন, ঠিক আছে? খেলবে?
হ্যাঁ
দেখো এখানে একটা 500 টাকার নোট আছে আর উপরে একটা গ্লাস আছে।
হ্যাঁ
এই গ্লাসটা ধরন ছাড়া যদি তুমি 500 টাকা নিতে পারো, এটা তোমার হয়ে যাবে। তাই নিতে পারবে?
হ্যাঁ, পারবো। হ্যাঁ।
তো দেখাও কিভাবে নিতে পারো, দেখি দেখি তুমি পারো কিনা। নিচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, তো এটা তো পারলে। আচ্ছা দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এবার হচ্ছে তোমার জন্য একটা 1000 টাকার নোট। দেখি এবার কিভাবে নাও তুমি। দেখো এটা এভাবে রাখলাম, তুমি কিভাবে নাও আমি দেখতে চাই। তুমি যদি পারো এই 1000 টাকা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখি কিভাবে নাও। তারাবি দেখি এবার কিভাবে টাকাটা নাও। আগে তো তুমি নিয়ে গেলে ফু দিয়ে।
ওয়াও আরাবি, তুমি এবারও তো জিতে গেলে। তাহলে তো এভাবে হবে না, তাহলে তো গেমটা একটু চেঞ্জ করতে হবে, কীভাবে করা যায় দেখি। তো আরাবি, তুমি তো 1500 টাকা জিতে গেলে, এবার দেখো এখানে 2000 টাকা আছে, ঠিক আছে? তুমি তো অলরেডি 1500 দিয়ে যাচ্ছ, এবার 2000 টাকা দেখি তুমি এবার কিভাবে তুলো আমি দেখছি। এই দেখো এবার একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, দেখি তুমি কিভাবে নাও। এবার কি পারবে তুমি?
পারবো।
এবারও পারবে?
এই দেখো নিয়ে নিয়েছি।
তাই তুমি কিভাবে নিয়ে গেলে আরবি? ম্যাজিক করে নিয়ে নিলে? দেখি তো। ওমা আরবি, তুমি তো এটা চিটিং করলে, হলো না হলো না হলো না। তাহলে তুমি কত টাকা পেলে দেখি? দেখো বন্ধুরা, আরবি ম্যাজিক করে আমার সাথে চিটিং করে 3500 টাকা, 3500 টাকা কামাই ফেললো। আরবি, তুমি তো বাবার সাথে চিটিং করে ফেললে, হলো না তো এটা বাবা।
হয়ে গেছে।
তাই এটাই গেম হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আরবি উইন হয়ে গেল। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। বন্ধুরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। নতুন নতুন ভিডিও লাগলে ওই চ্যানেল দেখবেন, তারপর পাশাপাশি সাবস্ক্রাইব আর কমেন্ট একটা লাইক করে দিবেন।
তো সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম,
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবে। আসসালামু আলাইকুম।